আমার বন্ধুগণ আসুন, এই জান্নাত জান্নাত এবং জাহান্নামীদের কথোপকথনের পরেই এবার আপনার জান্নাতীরা যখন জান্নাতের স্থান নেবেন, যার যার স্থানে যখন চলে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের কথাগুলো কোরআন শরীফে তুলে ধরেছেন। জাহান্নামীদেরকে জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে বলবেন, কি বলবেন? আল্লাহ পাক কোরআনুল কারীমের সাত নাম্বার সূরা সূরা আরাফের চৌচল্লিশ নম্বর আয়াতে কারিমে আল্লাহ পাক তামাম পৃথিবীর সমস্ত মুমিনদেরকে জানিয়ে দিলেন। রব্বুল আলামিন বলছেন, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডেকে বলবেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার আন কদ ওয়াজাদনা মা ওয়া'আদানা রাব্বুনা হাক্কান ফাহাল ওয়াজাদতুম মা ওয়া'আদাকুম রাব্বুকুম হাক্কান ক্বালু নাআম। আল্লাহ পাক বলেন, জান্নাতীরা যখন হাস্য উজ্জ্বল অবস্থায়, তারা হাসি খুশি অবস্থায় জাহান্নামীদের দৃশ্যগুলা দেখতে থাকবেন, কারণ তারা তো দেখতেছিলেন জাহান্নামের ভিতরে নেতা এবং অনুসারীরা ঝগড়া করতেছিল, তর্ক বিতর্ক করতেছিল, শয়তানের সাথে কথোপকথন হইতেছিল। এই যে তাদের দীর্ঘ সময় যে শাস্তির ধরন, তাদের আত্মচিৎকার এবং তাদের ঝগড়া বিবাদ, এগুলা দেখে দেখে আপনার জান্নাতীরা হাসতে থাকবেন হাস্য উজ্জ্বল অবস্থায়। জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাকবেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার। ওয়ানাদা, নাদা ইউনাদি শব্দের অর্থ ডাকা, আহ্বান করা। জান্নাতীরা জাহান্নামীদের ডাক দিয়ে বলবেন, ও জাহান্নামীরা, আন কদ ওয়াজাদনা মা ওয়া'আদানা রাব্বুকুম হাক্কান। আন কদ ওয়াজাদনা মা ওয়া'আদানা রাব্বুনা হাক্কান। তোমাদের রব, আমাদের রব যে একটা ওয়াদা করেছিল তোমাদের সাথে, সেই ওয়াদা মোতাবেক তোমরা সব পেয়েছো নাকি? আমরা তো সবগুলো পেয়েছি। জাহান্নামীরা তখন কি জবাব দিবেন? আল্লাহ পাক বলছেন, জাহান্নামীরা বলবেন ক্বালু নাম, হ্যাঁ আমরা সব কিছু পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের কথোপকথন শেষ হওয়ার মধ্যে ইতিমধ্যেই ওই সমস্ত লোকগুলা যারা দুনিয়ার জমিনে ইমানদারদেরকে, মমিনদেরকে, যাদের সাথে কথা বলতেছেন তাদেরকে কষ্ট দিয়েছেন, কম না বেশি? কম না বেশি? কত কষ্ট, হায় রে কষ্ট, কষ্টের কোনো শেষ নাই।